তো hello guys, so hello guys, আজকে আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের মাঝে মাঝে কথা বলতে যাচ্ছে পপ, মানে আমার নুবরা ফ্রেন্ড। আজকেও কথা বলবে, একটু কথা বলেছেন।
ওই চুপ কর বেটা, मैं तेरा बास हूँ, समझा समझा कुछ समझा।
এ এ নুব, আপনারা সবাই বলে যাবেন নুবরার নুবরার গলাটা কেমন কেমন আছিল নুবরার গলা। এ নুব মানুষকে
আমি আজকে জিতে ছাড়বো। আর গাইস, আগের পার্টে আমি জিতছিলাম, আমি ব্রেন রট আনতে গেছিলাম, কিন্তু
এবার এবারকার নিয়মটা শুনি, এবারকার যা কাছে বেশি টাকা থাকবো সে এবারকার উইনার হয়ে যাব।
তো আগের বার জিতছিলাম কেডা?
হ্যাঁ হ্যাঁ, তুই জিতছিলি, এটা আমরা সবাই জানি, তুই কেমনে জিতছিলি।
আমি জিতছিলাম, কিন্তু তুই আমাকে জিততে দিস নাই।
আমি তিনশো টাকার একটা পাইয়া গেছি গা, তুই থাক
আরে আমি তো গরিব মানুষ,
ফকির।
তুই চুপ কর বেটা।
কিরে প্লেস হয় না, এই যে প্লেসই, এটা আমার, এটা আমার, এ নুব আমার বেশি আই বলিস না।
এটা কার রে? যা, তোর মতন ফকির নিবিছে আমি আর কি না।
আর আমার বেশি
গাইস, এনা একটু বেশি উঠতেছে, একে একটু পর আমরা মজা দেখাবো।
হ্যাঁ মজা দেখিস কেমনে দেখাবি, খেলা হবে আজকে।
নুবরার কাছে রোবাক্স নাই গাইস, আমার কাছে কত বেশি রোবাক্স আছে।
ও ভাই জিরো রোবাক্স, ও ভাই।
আহা ভাই সাহেব, আমার কাছে জিরো রোবাক্স আছে।
এ দেখেন আমি এখানে বেলেরিনা কালপুলচি না পাইয়া গেছি, কাল এ টুংটুঙে মাইরা দিছে। ঠিকই গাইস, এই নুবে দেখি এখন কি করে। এ নুব তুই কোথায় রে?
আরে নুব না পুরো করে বলবি,
কি রে ভাই তুই দুইটা আনলোস, আমিও দুইটা আনবো এখন।
তোর বড় ভাই যে বলে কথা।
হয় ছোট ভাই এনে আবার বাপ লস।
ইয়েস ব্রো।
ছোট ভাই একটু বেশি মনে হয় বাপ লইতাছে, মনে হয় আজকে একটু বেশি গাঞ্জা খাইছে, তার লেগে একটু বেশি বাপ লইতাছে।
হ্যাঁ বেটা চুপ কর,
দেখ আমি দুইটা দুইটা ই নিয়ে আইছি, দেখ এটা কি আমিও জানি না।
কি ফালতু মার্কা জিনিস নিয়ে আইছস?
হে ভালো কসকে এ নুব,
ফালতু রে ফালতু বলবো না তো কি বলবো?
এ তো এরা জিন্দিগিতে চলে দেখছো যে ফালতু কস। আমার জাম দেখ কত হয়ে গেছে গা, দেখ।
আরে দেখছি মনে হয় তোর থেকে বেশিও দেখছি, বুঝছস?
এ তোর থেকে বেশি নুবরা।
ওই তুই আমার মারবি না
মারবো কেরা? এবারকার মারার নিয়ম নাই, এবারকার যে মারবো সেই মারা খাবো।
তো তুই মনে হয় আমার এখন তোর চিনতে পারিস নাই,
তোরে চিনার মতো কি আছে রে, তুই নুবরাই আমিও জানি। চুপ রে বে।
তুই একটু বেশি উঠতেছিস না?
না আমি বেশি উঠতাছি না।
তুই বেশি বলতেছিস।
দেখ আমার জাম্প এক হাজার টাকা কইরা।
আরে বেটা, আমি ওই সব ফোনের জাম দেখি না, বুঝছোস?
হ হ ফকিন্নি জাম দেখোস না।
मैंने तो हक दिया यार।
तू कहाँ पर हक दिया, मैं भी जा रहा हूँ वहाँ पर हकने। ये देख স্যামি এখানে আছে।
गाइस अब इसको मजा दिखाऊंगा।
হে দেখ আমার চাপ এবার অনেক বেশি হয়ে গেছে, আমি এবার এপিক এরিয়া পার হয়ে যাবো গা। এ দেখ।
আরে এই পিক তো দুই হাজার বছর আগে বেটা আমি পার করে আনছিলাম, এখন তুই আমাকে এটা বলতেছিস।
হুম আরে নুব ওই এপিক না সিক্স সেভেনে পার হইয়া যাইতে হইব।
ও ওটা দুই হাজার সাল আগে বেটা আমি করে লাইছি, বেটা এখন আমার শিখাইতেছিস সব।
হ হ হ হ হ নুবরা।
ছোট ভাই বলে তোরে বারবার মাফ করে দিতেছি।
হ বড় ভাই তুমি একটু বেশি বাপ লইতেছো শালার।
বেটা চুপ কর তুই।
চুপ রে বে নুব কাহিকা।
আরে তুই এটা করতে পারিস না, দেখ বেটা
কিরে কই তুই?
তোর উপরে
এ মারা খাইছি, দাঁড়া আমি আরো টাকা নিয়া এখন আমি জাম্প আপডেট করবো।
ভাই। এবার যে আমি একটা ব্রেন রট নিছি, তুই তো কিছুই না আমার সামনে।
কই দেখি দে আমাক দে আমাক দেখা কেমন।
তোর দেহা মনে না মারমু,
দেখ আরেকটা জব জব সাউন্ড পাইছে।
সেমই আমার মারতে হইতেছে।
আয় আয় তুই মারা খা মারা খা। ভাই দেখেন ওর কাছে কত মনে একটা ভালো একটা বেন্ডট পাইছে। আমি এবার অনেক ভালো একটা বেন্ডট নেব।
এটা যেটা যে কি কয় জানি, জয়েন গ্রুপ করলে যেটা করন যায় ওটা থেকে ভালো।
কি কয়
সি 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 এটারও এখন তোরা কমপ্লিট করতে পারিস না।
রে নুব চুপ কর, লেজেন্ডারি এরিয়ায় গেছিস কোনো সময়?
লেজেন্ডারি আবার এই মাত্রই তো আমি নিয়ে এলাম।
না এটা ড্রপ করে দেয়, এটা একটু ভালো না।
তোরা একটু বেশি কথা কইতাছিস, তোরে শিবাক শাস্তি দেওয়া লাগবে।
নুব তুই মানে একটু বেশি উঠতাছিস। বড় ভাই খেলা বড় ভাই খেলা, এ বেটা সম্মান দিয়ে কথা ক।
সম্মান না গু দিয়া কথা বলবো।
এ বেটা ভিডিও চলতেছে এমনি কে সম্মান দিয়ে কথা ক বেটা।
चुप कर बेटा, तुझको मैं सम्मान दूंगा। कौन है बेटा?
লাস্টে যার কাছে বেশি টাকা থাকবো সে হয়ে যাবে উইনার। কি রে প্লেস প্লেস ও কাছে কত টাকা দেখে নিয়ে গেছে।
ভাই রে ভাই, শিট ম্যান। এবার আমি সিক্স সেভেন নেবো।
হ সিক্স সেভেন নিবি যা দেই কেমনি নেস, আমিও আসি।
কেমন লাগে পারবি না,
পারবো না কিন্তু আমি তোর মারমু। পারবো আয় তুই আয়।
মারিস না ভাই। আরে তুই এমনি তো যে তুই যদি মারস তুই
হয় না এটা তুই না, তুই আহে খালি। তুই সিক্স সেভেন নিবি না তো সিক্স সেভেন আজকে দিমু বালা কইরা নি।
তোরে আমি মজা দেখাবো।
এবারে জোরে কর।
সিক্স সেভেন না, এবার আমি কি নেবো জানোস
তুই নিবি গু নিবি
না?
তোরটা তুই নিবি। কিরে ভাই আমার মারলো কেমনে? What the health.
English পারস না, ইংলিশ পাস।
এ মূর্খ চুপ কর, তোর থেকে বেশি ইংলিশ পারি আমি।
হ্যাঁ হ্যাঁ, কতটুক পারো সেটা তো আমার জানা আছে।
এবারে চুপ কর, মান সম্মান যাবো না।
তো মান সম্মান ছাড়তে গেছি।
ওই দেখ আমি এবার সিক্স সেভেনেরও বাপ নিমু।
ইসরে,
এ মর তুই মর, তুই মরলে হার আমি খুশি হবো। এটা মনে একটা
এবার আমি স্ট্রবেরি এলিফেন্ট নিছি।
স্ট্রবেরি এলিফেন্টের ছোট ভাই শালা। এটা কত টাকা করে দেয় রে?
সিক্স সেভেনের থেকেও বেশি বাড়ায় আমারটা।
তোরটা কত টাকা করে বাড়াই রে?
আরে বেশি না, ওই যে চার হাজার টাকা।
আর আমারটা বেশি না, মাত্র আট হাজার। কি ভাই লেগে মইরা যায়, এরা এরা মানবো না,
এটা মানন লাগবে, বাধ্যতামূলক,
এরা মানবো না,
বাধ্যতামূলক তোকে এটা মানতে হবে, মানাই লাগবে।
না এরা মানবো না, না মানানো লাগবো কেন?
আমি আমার স্পিড এবার না কি করে জানি জাম্প হওয়া, জাম্প এবার আরো বেশি আপডেট করে
মূর্খ জাম্প বানাম কসিন জাম্প কেমনে বানাম করে ইংলিশে?
জে ইউ এম পি। এটা মূর্খ, তোরে যদি এখন জিগাইতাম তাহলে তুই মনে পারতি না।
হে বেটা পারতো না, তোরা কেন কইছে
ইসরে, এখন তোর লেজেন্ডারি হ, লেজেন্ডারি সারপাস করে গেছি। আর এবার আমি যে ব্রেন্ডারটা নিব, ব্রেন্ডারটা সেই হার্ড হার্ডরে আমি কবে সারপাস করে গেছি।
ভাই? এনে আমি লেগে মই মই লেগে না নেটের সমস্যায় মরতাছি, আর তুই কেমনে?
বললো
পপের কাছে কত টাকা আছে দেখি। দেখ আমি তোর আগে আছি নুবরা, তোর আমি আগে আছি।
আমার নাম, হ্যাঁ ওটা আমি স্ট্রবেরি এলিফেন্ট আনছিলাম, আমারটা আনা হয় না,
হ্যাঁ ওইটা স্ট্রবেরি এলিফেন্ট না, ওইটা স্ট্রবেরি এলিফেন্ট ছোট ভাই।
ভালো যাই হোক। আমারটা ব্রেন রটি উদা হয়ে যাইতেছে। আমার কিরা ও আমার এই যে মাত্র কিরা যেন সিক্স সেভেন দিছে, আমার দিছে ভাই সাহাব।
তুই আমাকে দিয়া দে।
এটা কত টাকা লাগে? চার হাজার। হ ভাই প্লিজ মুঝকো और भी দে দাও। এটার নামটা জানি না, কিন্তু এমন হয় আমার ওই যে জয়েন্ট গ্রুপের যেটা দেয় না, ওইটাই দিয়ে দিছে।
হ্যাঁ নুব, তাহলে তোকে ভিক্ষা করছে, তুই একটা ফকিন্নি। দেখছেন গাইস প্রমাণ। এ নুব টুং টুং এর বাচ্চার কাছে আমি খাইছি রে। দেখছেন গাইস ও একটা কত একটা ফকিন্নি, অন্যজনের কাছ থেকে বেন রোড ভিক্ষা নেয়।
আরে চুপ কর তুই,
আপনারা দেখাই নিলেন কত নাম্বারের একটা ফকিন্নি ছাড়াই।
তুই টুমটুমের হাতে মারস, আমি সিক্স সেভেনের হাতে মরি নেই গা।
হ্যাঁ আমি মোটর সাইকেল দেখ আমার আট হাজার টাকা করে দেয়।
আট হাজার, আমি মাত্র এক হাজার এগারো হাজার টাকার একটা নিয়ে গেছিলাম,
তারপরে
তারপর নিয়ে গেছি গা। আর এবার তো মাত্র শুরু হয়েছে, একুশ হাজার টাকারটা নিয়ে গেছি।
এখন আমার জাম্প আরো বাড়ায় নিলাম, এখন আমি আরো বেন রোড আনবো।
কি এ ভাই, এটা নিতে দেব না,
লিডার বোর্ড একটু চেক কর না,
লিডার বোর্ড পরে চেক করা হবো। চেক ইস দেখি লিডার বোর্ড না, দাঁড়া আগে আমার টাকাগুলো কালেক্ট করে দিই।
কারণ তুই তো হাইদা দিবি। টাকা কালেক্ট যদি এখন আমি করি।
লিডার বোর্ড দেখ, লিডার বোর্ডের আগে কেরা দেয়? এ এ কিছুই হয় নাই গাইস, লিডার বোর্ডের আগে সবাই থাকতেই পারে, এটা স্বাভাবিক।
আরে লিডার বোর্ড না, तू असल में हक दिया।
আরে হাক মনে হয় এখনো। আরে আমার নাম হে প্রো।
পুরো না, পুরো গাল, পুরো গাল ভাই।
এ নো প্রো গাল তুই কইতে গেলে।
আমার নাম পপ না, আমার পপ নাম দিয়া দিছে, কাস্টমাইজ নাম দিয়া।
আরে আর তোর নামই তো পপ।
আমার নাম যদি আপনারা সার্চ করতে চান তাহলে লিখবেন দা বস সিক্সটি থ্রি।
ও দা বস নাকি গুড বস?
আচ্ছা ভালো।
দেখ আমি টালালিরু টালালা নিয়ে আইতাছি।
টালা লেলো টালালা, বাহ ভাই বাহ, কে উচ্চারণ কি है तूने।
দেখ টালালিলু টালালা দেখ।
এর নাম আজকে থেকে গাইস আপনারা কি দিতে চাইবেন কমেন্টে বলে যাবেন।
হে নুব চুপ রে বে, মেরে আগে চুকনা पड़ेगा চুকনা।
তেরে আগে গুহানা গুহানা বাগে গেছে সমঝা।
কি রে নুব, তোর কাছে কত টাকা হয়েছে?
আমি এবার সেরকম একটা ব্রেন নিয়ে গেছি গা, এই যে বেশি না, পঁচানব্বই হাজার।
কত কত টাকা দেয় রে? এ আমার দাও তো।
তুই কি ওই যে মাছের মতন ব্রেন নিছিস না?
হ টালালে হ, এটা আমারও দেখতে দে আমার কাছে আছে
বাইরে ভাই
আমার জাম্প।
বেটা এত বড় লোক হয়ে গেছিস, লাগতেছে সিক্স সেভেন এখন বেঁচে লাই।
হ হ হ ফকির নিয়ে একটু বেশি ভাব লইতাছে।
তুই একটু লিডার বোর্ডটা আবার একটু চেক কর।
এ বেটা আমি স্পিড কিনছি, আপনারা সবাই দেখছেন আমার স্পিডে সব টাকা গেছে।
আচ্ছা আমি যদি এখন স্পিড কিনি তাহলে আমার কতটুকু হবে তুই একটু দেখতো। আহ এই যে
সিক্রেট এরিয়ায় যাবো আমি কিছুক্ষণ পরে।
সিক্রেট এই মাত্র চলে আইছি আমি।
কারকুর কি রে, আমি অনেকগুলা কারকির করে দেখতেছি, নিবি ফকির নিয়ে নিয়ে যা।
আমি এগুলোর নামও জানি না, চুপ করতে।
আমি এখন একটু এটার উপরে উঠার চেষ্টা করবো, ব্যাঙের মতো না,
আমাকেও কি স্পিড বাড়ানো যায় না? স্পিডটা বাড়লে ভালো হতো।
স্পিড না জাম্প। হ উঠ কি ভাই উইটাও গেছে গা। নো গাইস নো নো, এটা কি এটা জিন্দিগি তো
সাত লাখ টাকার একটা দেখতেছি, চার লাখ টাকা।
আমার আব্বু ভিডিও স্টার্ট হইতাছে।
হুম,
দেখেন গাইস আমার কাছে আমার কাছে কত টাকা হয়ে গেছে আর নুবের কাছে কত টাকা হয়ে গেছে।
কই একটু লিডার বোর্ডটা চেক কর না।
এ নুব চুপ রে বে,
আরে বেটা তুই তো ভয় পাইতেছিস লিডার বোর্ড দেখতে দেখতে, যারা বাড়া ভাই কিতনা ज्यादा পাওয়ারফুল है।
হ্যাঁ তেরা বারা ভাই নাকি ছোট ভাই হ্যাঁ রে নুব চুপ রে।
চুপ কর তুই।
কি আমরা বাঙালি নাকি হিন্দি? দাঁড়ায় বেড়া কেমনে কথা বলি বালা করে ক।
এটা
এমন লাগতেছে যে হিন্দিতে কইলে আমাকে ওরা ফার্মিং হইতাছে।
ওরা ফার্মিং না, কচু ফার্মিং হইতাছে।
আমি এবার সত্যি
দেখ আমি এখন সিক্রেট এরিয়ায় যাবো গা। এ নুব
আমি ক্রিস্টাল এরিয়াতে আইয়ে পড়ছি, যেখানে আমার এখানে কোনো ব্রেন রটই নাই গা।
কেমনে?
আমি সবার উপরে আইয়ে পড়ছি, এখানে তো কিছুই নাই গা।
আমি এটা খুললা দে।
এর উপরে
কেন আমাদের কাছে অনেক বেশি টাকা হয়ে গেছে।
আমি কোথায় দিয়ে ব্রেন রট নিয়ে এসেছি গাইস, এ তো জানেই না।
হ্যাঁ জানবো কেমনে, জানি তুই ঘুরতে গিয়ে ব্রেন রট নিয়ে আইছিস।
আয় আমার বেশি একটু দেখে যা না, আমি তোকে একটু চেতাই, এদিকে আয়।
ওই চেতা লাগবে না, এই চুপ রেবে তুই গরিব গরিব ম্যান থাক।
अपने औकात में रहा कर बेवकूफ कहीं के,
দেখ কতগুলো সিক্স সেভেন রে ভাই। মেরা औकात में मैं हूँ, तू राख तेरा औकात तेरा पॉकेट में।
मैं मेरा औकात को सार होकर जाऊंगा।
দেখেন গাইস কত পেন রড কটে আইয়া পড়ছি আমি।
একটু হিন্দি ক, চুপ কর।
অনু অনু অনু
এখানে গেলে কিছুই পাইতি না, ক্রিস্টালে একবার যা না তুই।
ভাই আমি দেখ কি পাইছি নে ভাই।
এটা তো আমি আমি আর একটু সময় দাঁড়াইলে পাই যেতাম। ভাই তোরে আর মারণ লাগবে, আমি আইতেছি লাডি নিয়ে।
না ভাই প্লিজ মারিস না,
ভাই লাডি কই, লাডি রেডি নিয়ে রাখছি। তুই কই ভাই?
আমি নাই
এটা নিলে তুই ইমর্টাল।
ভাই, আমি নাই, আমি নাই, আমি নাই।
তুই কই, তুই কই? ভাই ভাই পাইছি পাইছি, পালাইস না, পালাইস না কইছি, পালাইস না। আরে ভাই আমি মরে গেছি ভাই। স্যামি স্যামি তোরা আমি পঞ্চাশ রোবাক্স দিব, তুই আরে মাইরালা।
আমি এত ফকিরনি না তোর ভাই। দেখ আমি কি পাইছি।
এটা কত টাকা করে বাড়ায়?
আয় আয় দেখ কত টাকা কইরা বাড়ায়,
আমার হাতে এটা কি? আমি কি কেউ জিনিস অ্যাকসেপ্ট করছি নাকি?
দেখ এটা কত টাকা কইরা বাড়ায়, দেখ কত টাকা কইরা বাড়ায়,
আমি এটা কয় টাকা?
দেখ কত টাকা কইরা বাড়ায়, দেখা যা। বেশি না, মাত্র পনেরো মিলিয়ন।
কি খাই খাই বললি মাত্র তুই।
কিছুই কইলাম না।
এবার আমি অনেক বেশি স্পিড যাই আমি নিছি জানি আমার।
ক্রিস্টাল এরিয়ায় কিছুক্ষণ খাড়াইতে হয় নুব, তুই জানোস? তুই তো আগে গেছোস গা। ক্রিস্টাল এরিয়ায় যদি একটু বেশি খাড়াইতি,
আমি ভাবছি এখানে মনে হয় ব্রেন রট স্পন হয় না, গেছি গা। আমাকে শুধু শুধু দিয়ে রাখছে এরকম বাইরে গেছে।
তুই যে নুব, তাহলে স্পন হয়েছে আর আমি নিয়ে নিছি নুব।
এবার আমি ক্রিস্টাল এরিয়াতে নামু যামু।
হ যা যা পাবি। আমার বেটা বড় লোক ঘরে দেয়, বুঝোস না? ফকিন্নি ঘরে কেউ দেয়, নুবে কেউ দেয়। আর জিত মতো ভিডিওর এন্ডিং এ আমি কিসের লাগা I am a sure.
তোর পয়সা বাইরে গেছে।
আমি আর একটা ওরকম পেয়ে গেছি।
গাইস নুবে নুবরা কি ভাই, झुकना होगा मेरे आगे, झुकना झुकना।
तेरे সামনে গু হালানা হোগা।
কি ভাই আমি হাওয়াতে এরকম और the health then guys
তোর কপালটা খারাপ হয় কখন জানোস? যখন তুই ভিডিও বানাস।
নু নুবের নেট দেখ আমার কত টাকা, এই দেখেন আটকা গেছে নেটটা, এখন গেম পাস দিয়ে দিবে আমাদের। এ রে তাড়াতাড়ি হ, দেখ কত টাকা, দেখ আমার কাছে কত টাকা আছে, দেখি লিডার বোর্ডে কেরা আছে।
ক্রিস্টাল এলিয়াতে যাস নাই কেন?
হুম আমার আমার কাছে ওয়ান বিলিয়ন, মানে এখন হয়ে যাবে আমাদের, সমস্যা নেই। আমি তো আর আগে গেছি গা, দেখ
আমি আগে যেতে দিতে পারবো না।
তুই কেমনে দিবি না, আমি তো গেছি গা।
আরে বেটা জুতনা হোগা মেরে সামনে।
তুই কি বেন রড নিয়ে আইতাছিস কোনো নাকি গেতাছিস?
এইমাত্র তোর ব্রেন পাইছিলাম আমি, আর আগেও পাইছি, শুধু এরা জানতাম না যে এরা কোন জায়গাতে পাওয়া যায়।
তাহলে নিলি না কেন?
এই যে নিতে আইছি জব জব সাহুরের জায়গা না, একে আর উপরে।
ও এই যে তুই, হ হ হ জব জব সব হ, এর দিকে এনে খাড়া, একটু পরে পাবি।
আমি তো জব জব সাহুরের উপরে না,
আমি নিতে দিব না, আমি নিতে দিব না, মারা খাবি আমি গ্যারান্টি। তুই
মারা না খাই জানি ভালো হইবে।
দেখ আমি আরেকটা গড পেয়ে গেছি, ক্রিস্টাল ভাই। এনে তো ভাই স্ট্রবেরি এলিফেন্ট, এনে আমরা কিছুক্ষণ খাড়াইলে মনে হয় স্পন হইতে পারে।
আরে আমি পইরা গেলাম কেমনে? ভালো হয়েছে এই জায়গাটা কোনো ই ছিল না, আমার সিক্স সেভেন মারতে হইতেছে।
প্যান্ড্রয়েড গড এটা নিয়ে নিই, এটা নিয়ে নেই তাড়াতাড়ি। ক্রেজি ক্রেজি অনু
এটাই মাত্রই তো আমি নিলাম,
বাচ্চা গেছি। আমি একটা সাইকেল পাইছি, ক্যান্ডিওয়ালা সাইকেল। আমি একটা ক্রেজি একটা বেন রোড নিয়ে আইতাছি নুবরা, তুই খালি দেখতে থাকবি।
এটা তো এই মাত্রই আমি নিলাম।
হ নিশ্চয়
না এটা না, আমি তো অন্যটা নিছি। তুই কোথা দিয়া পাইছিস রে?
কে কমু না।
ক্রিস্টাল এরিয়া দিয়া?
হ স্পন হয়েছিল একটা।
ও না, আমার আমার টাইমে কোনো কিছু স্পন হয় না তুলে।
গাইস অর একটু নুবরা বানাইতেছি, দেখ আমার কাছে
আমার নুরা বানায় কোনো ফায়দা হবে না, বুঝছস? আগের ভিডিও তো আমি দিচ্ছিলাম, কিন্তু তুই বাটপারি করছিস।
দেখ। হ হ হ হ হ তুই জিতছিস, তুই তো জিতছিস, আমরা সবাই কেমন দেখছি, তুই কত ভালো জিতছিস।
এবার যদি বাটপারি করস না, মানে আমি ব্রেন রট আনতে গেছিলাম না কচু আনতে গেছিলাম, নাহলে তুই হারতি।
হ হ হ তুমি কচু আনতে গেছিলা নুব, এখন হাইরা হাইরা একটু বাপলি তো বুঝেন নাই, বাইরে
আর এখনই আমি ওই গেমে ঢুকি, তারপর তোরে দেখাইতেছি।
আরে ওই গেমে ঢুকবো,
আরে বেটা হার দেয়া না,
চুপ।
দেখেন গাইস আমি কত উপরে আইসা পড়ছি, আর এখানে সস্তা স্ট্রবেরি এলিফ্যান্ট আছে। দেখেন ভাই এখানে একটা, আমি এবার গড লেভেলে যাই আরো ব্রেন রট আনবো। মানে জব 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 সাউর আছে গাইস।
জব জব সাউর আমি
এবার আমি আরেকটা পেয়ে গেছি, কিন্তু না এটার উপরে একটু উকি মাইরা দেখা যাক স্পন হইছে নাকি। এখানে বেটা অনেক ক্রেজি ক্রেজি ব্রেন রট স্পন হয়।
আমি জব জব সাউর নিয়ে নিছি।
তুই নেগা, আমি ওইটার থেকে একটা ভালোটা নিতেছি।
আরে তুই নিতে পারবি না,
তুই কেমনে খুললি এই কথা দেখ, আমি নিয়েও নিছি।
আমার বারবার লাথি দেয় কেরা,
লাথি দেয় কেন নুবে এগুলা রাতে মারা খায়, আবার কয় লাথি দেয় কেনা।
আমার কোন জনই মুখগুলো মারে।
দেখ আমি আরেকটা ক্রেজি ব্রেন রট নিয়ে আসতে পড়ছি। হে ভাই এ লাভ ভাই,
এই টাইমটাতে আমি যদি ওখানে থাকতাম ভালোই তো।
এ ভাই ওই ব্রেন রটটা কাছে আছে, তাড়াতাড়ি নিতে হইব, যে নিতে পারে নিব, যে নিতে পারে হ্যার ব্রেন রট। এই যে ব্রেন রটটা এনে পইরা ছিল ভাই, আমি পাইয়া গেছি গাইস। অন্য অন্য দেখ
এটা কোন এরিয়াতে আছে
এটা কম কে তোরে
এটা কবি না তুই?
না, দেখ দুইটা সেম টু সেম।
কবি না শিওর?
দেখ দেখ কত টাকা, কত টাকা আয়াম তো কি কই বারো লাখ, হে বারো লাখ। এই দেখ আমি এখন আর অনেক বেশি জাম্প কিনা নইলাম। তুই আমার সাথে পারবি না বাচ্চা, কেমনে নিছোস?
এবার তোর ব্রেন্ডারটা আমি নিয়ে নিছি। হ্যাঁ, তা শুধু আমি জানতাম না কোন এরিয়াতে পাওয়া যায়।
বেশ তোর কাছে রোবাক্স আছে। ও যাই না গেছিস কইন এরিয়াতে।
এটা এই যে এই যে স্ট্রবেরি এলিফেন্টের নিচের ডাতে, একদম উপর ডাতে পাওয়াই যায় না।
ইয়েস এখন নুবরা
আমি এইমাত্র সিক্স সেভেনের হাতে মরালে ছিলাম।
মরতালি, ওইটা আমার কাছে দুইটা আছে নুবরা।
মরালি তো আমার কাছে এমন লাগতেছে যে আমার কাছে এর থেকে ভালো ব্রেনরট আছে।
তোর এমন লাগবো তোর কাছে নাই ফকিরনি। খ্রিস্ট এই এরিয়ায় কোনো ব্রেন রট স্পন হয় না,
স্পন হইবে নাকি জানি না, যদি স্পন হইয়া যায় মিরাজ ওই টাইমে আমি থাকলে,
এনে স্ট্রবেরি এলিফ্যান্ট স্পন হবো মনে হয়। আরেকটা পাইছি এরকম, আরেকটা নিয়ে নেই ভাই। আমার বেশ পুরো এটা দিয়ে মনে হয় বইরা যাবো গা।
তাহলে আমার কাছে রোবাক্স থাকলে আমি সবগুলো চুরি করে নিয়ে যেতাম।
হ হ লোবাক সাকো, তুই দেখ কত উঁচা লাফ দিতাছি।
ভাই স্যামিও আছে এখানে, পাইছে গেছি। ইয়েস ইয়েস, দেখ আমি আরেকটা ক্রেজি একটা ব্রেন রড নিয়ে আইতাছি।
ক্রেজি না, গুমার কা ব্রেন রট নিয়েছিস।
এ ঘুমার কানা, দেখ তিনটে একসাথে, দেখ এদিকে আমার বেসের দিকে টাকা। এখন আর এখন ভিডিও এন্ডিং করে দিব গাইস। এ নুবরা,
না না মিরাজ, আগের বারের মতন চলবে না এবার।
হে আগে টাকা কালেক্ট কর, টাকা কালেক্ট কর, আহে
দাঁড়া, আমি একটা ব্রেন রট নিয়ে আইতাছি এখন।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, টাকা কালেক্ট কর তাড়াতাড়ি।
আগের বার আমি ভয়েস ব্যবহার করি নাই, তার জন্য আমি হেরে গেছিলাম। এবার আসল হবে খেলা।
হ খেলা হবে এখন, খেলা হবে, আয়।
আয়, হারার জন্য রেডি হয়ে যাস।
হে রেডি আছি আমি, দেখি কেমন হারাস আমারে।
হারবি সেটা তো জানাই হয়ে গেছে আমার।
হ হ জানা হয়েছে তো তোর, চুপ কর এখন। এখন আগে বেন রোড দেখবো, এখন তো আর আগে বেন রোড দেখা নেই। কই রে নুব?
যারা আমি এসে পড়েছি, তোরটার থেকেও বেশি ভালো ব্রেন রট নিয়ে।
এই যে দেখি তোর, দেখ ও এখন ওর কাছে আছে একটা লেজেন্ডারি জব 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 সাউরও আছে। তারপরে হইলো এটা আমার বেন রোডও আছে, আমার কপি ভার্সন। তারপরে এটাও আমার কাছে আছে। তাও মোটামুটি কইতে গেলে ওর কাছে ভালোই বেন রোড আছে। এই যে এটা আমার,
তো লাস্ট বারের মতন সবাই টাকা জমা করে নেই। তুই তোর বেঁচে যে একবার টাকা জমাবি, একবার টাকা জমাবি,
হ টাকা জমা কর এখন আমার বেন রোড, আমার বেন রোড দেখে নে। হ্যাঁ এদিকে এখন আমার বেন রোড গুলো আগে দেখে নে।
তুই শুধু একবার টাকা জমাবি।
এনে এনে আমার বেন রোড গুলো আগে দেখে নে। এই দেখ এগুলো নুবরা আমি প্রথম এনেছিলাম। এই দেখ,
এগুলা বেটা
এই বেড়া এদিকে তাকা নুব।
একবারই টাকা জমাবি। যে এই পাশের গুলা ভালো আছে, ও একবার টাকা জমাবি।
এ দেখ এ দেখ এ দেখ এ দেখ এ দেখ এ দেখ, এগুলা কি দেখছোস?
হয়েছে হয়েছে হয়েছে।
এই যে এখন টাকা জমা গা তুই যা, এখন টাকা জমা,
এখন আয় তুই, এখন তুই আয়। আমি যদি আবার বাট পারি, ওই ওই তুই টাকা জমাস কে?
টাকা তুই, আমি বললাম না তুইও টাকা জমা তাড়াতাড়ি এখন। এ দশ সেকেন্ড সময় যে টাকা জমাইতে পারে। One two three four five six seven eight nine ten. সময় হয় এখন আর টাকা কালেক্ট করতে পারবি না।
ওই তুই করবি না।
এদিকে এদিকে এখন লিডার বোর্ড।
এখন লিডার বোর্ড দেখা যাক।
বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ।
বিসমিল্লাহ, আমি জানি দিতে।
কই রে হাম কই?
এই যে আমি তোর অনেক আগে।
ইস
ইয়া
ভাই ওর ছাব্বিশ বিলিয়ন, আমার মাত্র তেরো বিলিয়ন। এবারকার উইনার is pop.
Pop না, আমার ইউজার নাম the boss six three three three, add করতে চলে নিয়ে দেন।
হুম পপই তো, হ হ পপ পপ। হ তোর মতো নুবড়ে কেরা অ্যাড করবো যা যারা এ পর্যন্ত।
যদি আমার সাথে গেম প্লে করতে চান যদি আমার সাথে গেম প্লে করতে চান তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন এবং একটা সুন্দর করে একটা কমেন্ট করেন। তারপরে আমি আপনাকে একটা ব্রেন রড দিয়ে দিব আর আমার সাথে অ্যাড হওয়ার সুযোগ দিব একটা, পরে আপনার সাথে ভিডিও বানাবো। সবাই লাইক সাবস্ক্রাইব করে একটা সুন্দর করে একটা কমেন্ট করে দিবেন। সো আল্লাহ হাফেজ গাইস, ভিডিও এন্ডিং।